বেলদাতে বেপরোয়া গতির মোটর বাইকের ধাক্কায় গুরুতর আ*হ*ত হলেন এক ব্যক্তি। মাথায় ও পায়ে গুরুতর চোট পেয়েছেন বলে জানা যায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার রবীন্দ্রনগর সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এই দিন এক ব্যক্তি রাস্তা পারাপার করার সময় বেলদার দিকে আসা একটি মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ওই ব্যক্তিকে, যার ফলে রাস্তা থেকে বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে মাথায় ও পায়ে গুরুতর আঘাত পান ওই ব্যক্তি। এরপর স্থানীয় এলাকার লোকজন তড়িঘড়ি করে আ*হ*ত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, আ*হ*ত ব্যক্তির নাম রঞ্জন দাস, বাড়ি বেলদার রবীন্দ্রনগর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরবাইকটি দ্রুতগতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ না সামলাতে পেরে ধাক্কা মারে রাস্তা পারাপার করা ওই ব্যক্তিকে।
হ্যাঁ, তো সেখানটাতে দাঁড়াইতে কইলি আমি ডাক্তার নাই কই না, আমি কতক্ষণ কইরি না সেখানে নাই কই না, কল নাই করে উঠে বলছি।
যেটা পাত বসানো আছে সেটাই না। ও ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে, ঠিক আছে, এটা এ করে এলে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে শ্রীকৃষ্ণতে এরা অ্যাপয়েন্টমেন্ট করে নেবে। মানে ডাক্তারবাবু দেখবে যে তারপর শ্রীকৃষ্ণতে।
ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে সকালবেলায় আমরা রীতিমতো আমরা দোকানের সামনে দাঁড়িয়েছি, নবীন প্রবীণ ক্লাব, তার সামনে আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি একটা মোটর বাইক খুব দ্রুত গতিতে, খুবই স্পিডে ছিল, দিয়ে হট করে কিছুটা দূর যাওয়ার পর একজনকে আঘাত ধাক্কা মারে। তা রঞ্জন দাস তার নাম।
হুম।
আঘাত মারার পর দেখেছি এখন হসপিটালে তাকে নিয়ে এসেছি। নিয়ে আসার পর ট্রিটমেন্ট হচ্ছে।
বাইকটা কোন দিকে যাচ্ছিলো?
বাইকটা যাচ্ছিলো ঠিক আমাদের বেলদা বাস স্ট্যান্ডের দিকে। হুম, তো এই সকালবেলা ওটা নটার দিকে হয়েছে।
কখন কখন নাগাদ হয়েছে এটা? হুম।
নটার দিকে আমরা দেখে খুব মানে দৌড়ে আসলাম, পেশেন্টকেও তুললাম, যে ধাক্কা মেরেছে তাকেও তুলেছি।
হুম।
তো যে ধাক্কা মেরেছে তারও হাঁটু হাঁটুতে লেগেছে, একটু আঘাত হয়েছে। আর যে পেশেন্ট তার মাথায় দেখলাম এখন পনেরোটা ষোলোটা স্টিচ পড়েছে, তার পাও ভেঙেছে। তো প্রশাসনের কাছে এটাই আমাদের আবেদন যে আজকে রাস্তা যে আমাদের যে হারে চওড়া হয়েছে বা রাস্তা ভালো হয়ে গেছে এখন, এই ছেলেরা যে এত জোরে স্পিডে গাড়ি চালাচ্ছে সেটা সাধারণ পাবলিক যাতে অ্যাক্সিডেন্ট না হয়, হ্যাঁ, তার জন্য একটু নিয়ে লক্ষ্য নজর করতে, এ পরবর্তীকালে যাতে এরকম না হয় এর জন্য আবেদন করছি আমাদের প্রশাসনের কাছে। তো আমার নাম অভিজিৎ সাহা।
কি নাম আপনার?
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.